অভিনেত্রীদের বন্ধুত্ব টলিপাড়ায় খুব কমই দেখা যায়। টলিপাড়ায় টিকে থাকা মানেই রেষারেষি। তবে কিছুদিন ধরে একসাথে অনেক জায়গায় দেখা যাচ্ছে টলিপাড়ার দুই জনপ্রিয় নায়িকা শুভশ্রী এবং শ্রাবন্তীকে। শুধুই কি বন্ধুত্ব, নাকি তার পিছনে রয়েছে অন্য কোনো কারণ, সেই নিয়ে প্রশ্ন তুলছেন নেটিজেনরা। সদ্যই মা হয়েছেন শুভশ্রী, এরই মধ্যে আবার পুরনো জীবনে ফিরে গেছেন তিনি। সম্প্রতি এক জন্মদিনের পার্টিতে শ্রাবন্তীর সঙ্গেই দেখা গেছে শুভশ্রীকে। সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে ছবিগুলি। অভিনেত্রী মৌনি রায়ও ছিলেন তাদের সাথে। নতুন মায়ের এরকম বন্ধুদের সাথে পার্টি করা পছন্দ করছেন না অনেকেই, যদিও তাতে কিছু যায় আসে না অভিনেত্রীর। শ্রাবন্তী শুভশ্রীর একসাথে থাকা নজর কেড়েছে অনেকের। এমনকি একসাথে পুরীও গিয়েছিলেন তারা। শুভশ্রীর দ্বিতীয়বার মা হওয়ার পুরো জার্নিতে পাশে ছিলেন শ্রাবন্তী। নেটপাড়ার বাসিন্দাদের অনেকেরই মত, সাবধান, দেখবেন যেন নুসরাত ও মিমির মতো না হয়। একসময় তাদের সখ্য তো সবাই দেখেছেন, কিন্তু এখন দুজনকে যে একসঙ্গে দেখাই যায় না। নভেম্বরে কন্যা সন্তান ইয়ালিনীর জন্ম দিয়েছেন শুভশ্রী। তারপর বিদেশও ঘুরে এসেছেন তিনি। আগামী বছর আবারও বড় পর্দায় তার স্বামী রাজ চক্রবর্তীর ছবিতে দেখা যাবে তাকে। মা হওয়া যে কাজের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় না, তা বারবার প্রমাণ করেছেন অভিনেত্রী। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।